তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে শাকিব খান তিনি একটা ইন্টারভিউতে একটা পাকিস্তানের একজন মানে রিপোর্টার তার কাছে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি পাকিস্তান সম্বন্ধে কী বলেছেন সেই বিষয়ে এখন আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো সেখানে তাকে রিপোর্ট করা হয় এবং সেখানে বলা হয় যে শাকিব খানের যে কোনো ছবি কি বাংলাদেশে রিলিজ করবে, বাংলাদেশ পাকিস্তানে রিলিজ করবে। তো সেখানে সে বলছে যে দেখুন, বাংলা আমি শুধুমাত্র ইন্ডিয়া নয়, আমি সমস্ত জায়গাতেই আমার ছবি রিলিজ করাতে চাই। তো পাকিস্তানের মানুষজন যদি ছবি দেখতে মানে ইন্টারেস্ট হয় তো অবশ্যই সেখানে রিলিজ করবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার পাশাপাশি এটা আপডেট আসছে যে এবছরে কিন্তু তুফান এবং যে দরদ, সেই ছবি দুটো কিন্তু পাকিস্তানে এবছর রিলিজ হতে পারে। এবং তার পাশাপাশি তাকে এটাও প্রশ্ন করা হয় যে তাকে যদি কোনো পাকিস্তানি নায়িকার সাথে অভিনয় করতে বলা হয় সে কি অভিনয় করবে? তো সেই বিষয়ে সে একটা আপডেট দেয়। সে বলে, দেখুন, আমি সমস্ত জায়গায় যখন হিরোইনের সাথে বলুন, আমি বলিউড টলিউড বা সমস্ত জায়গার হিরোইনের সাথে আমি কাজ করছি, তো আমার কেন প্রয়োজন নেই আমি পাকিস্তানের হিরোইনের সাথে কাজ করব না? কারণ যদি কোনো ছবির প্রয়োজনে পাকিস্তান হিরোইন প্রয়োজন হয় তাহলে সেখানে আমি অবশ্যই কাজ করবো। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে শাকিব খানের কিন্তু কখনোই এরকম কোনো মত নেই যে পাকিস্তানের কোনো মানুষের সাথে কাজ করবো না বা পাকিস্তানে তার ছবি রিলিজ করবো না, এটা কিন্তু তার কোনো রকম কোনো ইচ্ছা নেই। এবং তার পাশাপাশি পাকিস্তানের কোনো নায়িকার সাথে সে কাজ করবে না, এটা কিন্তু সে বলছে না। সে বলতে চাইছে ছবির প্রয়োজন যদি হয় বা ছবির প্রয়োজনে যদি প্রয়োজন হয় কাউকে তাহলে অবশ্যই করবো এবং আমার কোনো দ্বিধা নেই যে কারোর সাথে অভিনয় করবো না বা কারোর সাথে কাজ করবো না। এটা নিয়ে সেটা থেকে বোঝা যাচ্ছে যে শাকিব খান কিন্তু পাকিস্তানের যে সমস্ত নায়িকা বা পাকিস্তানের যে সমস্ত অডিয়েন্স রয়েছে তাদের উদ্দেশ্যেও তিনি কাজ করতে কিন্তু চান, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা নেই। কারণ তিনি শুধুমাত্র যে বাংলাদেশের হয়ে কাজ করছেন সেটা নয়, তিনি বলতে চাইছেন তিনি এখন শুধুমাত্র সমস্ত জায়গার মানুষের হয়ে কাজ করতে চান এবং তার ছবি যেন সমস্ত মানুষের কাছে পৌঁছে যায় সেটা কিন্তু তিনি চাইছেন, সেটা থেকে বোঝা যাচ্ছে। তো সত্যি কথা বলতে এটা একটা দারুণ মনের ব্যাপার এবং রিপোর্টারটা এই যে প্রশ্নটা করেছে প্রশ্নটাও খুব ভালো হয়েছে এবং শাকিব খান উত্তরটাও খুব সুন্দরভাবে দিয়েছে, যেটা আমার খুবই ভালো লাগলো। সেটাই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।